গতকাল রাতে যখন নির্বাচন কমিশন তার নিবন্ধন স্থগিত ঘোষণা করেছে, তাতে আমরা এটা বলতে পারি জাস্ট একটা ম্যাথামেটিক্যাল বা স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটি আছে আওয়ামী লীগের নির্বাচনের অংশ নেওয়ার, ওটা শেষ হয়ে গেছে এভাবে বলা যেতে পারে। ওটা ধরে নিয়ে আমরা কথা বলবো কি হতে যাচ্ছে। কিন্তু কেন আমি বলছি সম্ভাবনাটা খুবই স্ট্যাটিস্টিক্যাল, মানে এখন হিসেবটা এরকম দাঁড়িয়েছে যে আওয়ামী লীগের সংগঠন হিসেবে বিচার হবে, আইসিটিতে যেহেতু সংশোধন করা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের দায়ে সংগঠনেরও বিচার যেহেতু করা যাবে, আমরা ধারণা করব তার বিরুদ্ধে একটা মামলা হবে, সেই মামলার এরপর তদন্ত হবে, তদন্ত হয়ে সেটার চার্জশিট হবে, শুনানি হবে। আমরা খেয়াল করি শেখ হাসিনার তদন্ত শেষ করে জমা মাত্র দেয়া হলো, সো এতগুলো মাস লাগতে পারে, তারপর হিয়ারিং হবে।
জি
এখন আরও প্রশ্ন আছে, আওয়ামী লীগ কি কন্টেস্ট করবে এই মামলা? যদি কন্টেস্ট নাও করে সরকার আইনজীবী দেবে, এসব করতে করতে এটা দীর্ঘ একটা সময়ের ব্যাপার।
জি
এর মধ্যে তো সরকারের ইভেন জুন যে সময়সীমা, সর্বোচ্চ সীমা, ওই সীমার এখন আর এক বছর বাকি, এক বছরের মধ্যে এই প্রসেস শেষ হচ্ছে না। তাই যদি হয়ে থাকে তাহলে ওটা যদি বিচারাধীন থাকে এবং এই এক্সিকিউটিভ অর্ডার থাকে, আওয়ামী লীগ তো আসলে আর নির্বাচন অংশ নিতে পারছে না তার মার্কায়। আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র হিসাবে পারতে পারে।
জি
পাকিস্তানে যেমন হয়েছে, পিটিআইকে যখন নিষিদ্ধ করা হলো, তার মার্কা নিষেধ করা হলো, তখন তারা স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে ইভেন তারা সর্বোচ্চ সংখ্যক এমপি হয়েছে, কিন্তু ক্ষমতাসীনদের চাইতে বেশি সিট তারা পেয়েছিল। তাহলে ধরে নিতে পারে আওয়ামী লীগ নেই। সো আগামী নির্বাচনটা আওয়ামী লীগ বিহীন হচ্ছে, যদি নির্বাচনটা যদি নির্বাচনটা জুনের মধ্যে হয়।
আপনি যদির আশঙ্কা করছেন কেন? জুনের আশঙ্কা
আবার শোনা যাচ্ছে, কান পাতলেই নানান কথা শোনা যায়, এবং সরকারের সময় থাকলে আমরা এই আলোচনা করব। সরকারের কিছু আচরণ, কিছু স্টেপস দেখে মনে হতে পারে সরকারের অন্তত একটা অংশ এই ক্ষমতাকে প্রলম্বিত করতে চায়, সেটা আছে। তো যাই হোক, জুনের মধ্যে যদি হয় তাহলে আওয়ামী লীগ থাকছে না। এখন খুব স্বাভাবিকভাবে এই হিসাব নিকাশ আসবে, আওয়ামী লীগ যদি না থাকে তারা কি স্বতন্ত্র হিসাবে নির্বাচন করবে? তারা কি যথেষ্ট ক্যান্ডিডেট পাবে নির্বাচন করার জন্য? যদি করেও তাদের হয়ে কর্মীরা কি মাঠে থাকবেন? স্বতন্ত্র হলেও মানুষ কিন্তু চেনে উনি আওয়ামী লীগ, এভাবে কিন্তু চেনে ব্যক্তিগতভাবে।
জি
আর যদি না হয়ে থাকে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে, এইসব হিসেব নিকেশ আছে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এনসিপি চেষ্টা করবে তার জায়গায় নিতে, জামায়াত চিন্তা করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ যদি তার মার্কায় ভোট করতে পারতো এবং যদি ফেয়ারলি ভোট হতো, ভোট হবে, কিন্তু আওয়ামী লীগ যদি মাঠে ঠিকঠাক মতো তার ক্যাম্পেইন করে নির্বাচন করতে পারে, ইভেন অনেক দুর্বল ক্যান্ডিডেট দিয়েও তারা জামাতের চাইতে বেটার রেজাল্ট করতো।
জি
কারণ জামাতের ভোট আমি এখনও সাত আট পার্সেন্ট সর্বোচ্চ বলে মনে করি, দশ পার্সেন্ট ভোট গেছে মনে করি। আর আওয়ামী লীগের ভোট এখনও কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট আছে এবং বেশ কিছু পকেটস আছে যেখানে আওয়ামী লীগ কিছু সিট পাবে এখনও। ফলে আওয়ামী লীগ না থাকাতে জামাতের একটা বেনিফিট হয়েছে, সে যদি দশ বারো সিটও পায় সে কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা আছে। এখানে সাইফ আছে, আমি জানি না যে সাইফরা কতটা সিট পেতে পারে, আমার মনে হয় না তারা জামাতের চেয়ে বেশি সিট পাবে।
জি, সেটি অবশ্য সাইফি বলতে পারবে আমাদেরকে যে আসলে তারা, জি
হ্যাঁ, ও নিশ্চয়ই বলবে, কিন্তু আমি এটা আমার অ্যানালিসিস হচ্ছে। সো ফলে আওয়ামী লীগ না থাকায় এভাবে জামায়াত দ্বিতীয় সর্বোচ্চ, সে যদি আরও ইসলামিস্টদেরকে সাথে নেয় তার সিট আরও বাড়তে পারে, সে দ্বিতীয় সর্বোচ্চ হতে পারে এবং বিরোধী দল হিসাবে সংসদে আবির্ভূত হতে পারে, তার বেনিফিট এখানে। এদিকে আবার আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে, স্বতন্ত্ররাও না থাকে, ভোটের আবার একটা বড় অংশ বিএনপির দিকে যাবে আমি মনে করি, কারণ তারা জামাতে ভোট দেবে এটা খুব বেশি সহজ না। যদিও হয়েছে, আমরা একটা খুব ইন্টারেস্টিং এক্সাম্পল বলি। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে ঠেকানোর জন্য যখন বিজেপি নেমেছে, তৃণমূল কংগ্রেসের সাথে যেহেতু বামদের খুবই সমস্যা আছে, একটা স্ট্যাটিস্টিক্স আপনি যদি নেন দেখবেন তৃণমূলের ভোটের পর বিজেপির যত পার্সেন্ট ভোট বাড়ছে, সিপিআই এর ঠিক তত পার্সেন্ট কমছে, মানে ওরা বামরা বিজেপিকেও ভোট দিয়েছে।
সেটি
সুতরাং বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়ে জামাতকে আওয়ামী লীগের ভোটাররা ভোট দেবে কিনা এটা আলোচনা হতে পারে। তবে আমি ধারণা করি এনসিপি আওয়ামী লীগের ভোট পাবে না, কারণ হচ্ছে এই মুভমেন্ট সবাই ছিল, বিএনপি ছিল, জামায়াত ছিল, সাধারণ মানুষ ছিল, যারা এখন এনসিপি করছে, কিন্তু তারা সামনে আছেন। শেখ হাসিনার যত অডিও ফাঁস হয় দেখবেন তার ভয়ঙ্কর ক্ষুব্ধতা ডক্টর ইউনূস, উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়ক। এমনকি আমি ধারণা করি উনি সার্জিসের বিয়েকে ইন্ডিকেট করে একবার একটা ভিডিওতে বলছেন যাদের কেউ কেউ বিয়ে করছে তাদের শ্বশুর বাড়ির খবর নাও। ফলে আওয়ামী লীগের এনসিপির ওপরে ক্ষোভ আছে, আওয়ামী লীগের ভোট এনসিপিও চেষ্টা করবে ওই জায়গা থেকে ভোটগুলো নিয়ে আসার জন্য।
জি
আর আরেকটা জিনিস আছে, এটা একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট, সেটা হচ্ছে আওয়ামী লীগ না আসায় আওয়ামী লীগের তুলনামূলকভাবে কম অপরাধী, তুলনামূলকভাবে কি বলবো যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ বসে, রিফাইন্ড লোক যদি থাকে তাদেরকেও কেউ কেউ দলে এনে নির্বাচন করানোর চেষ্টা করবে কিনা সেটাও একটা নতুন বাস্তবতা, এগুলো দেখা যাবে
জি সেটি কিন্তু বিএনপির পক্ষ থেকে আমরা জানি রুহুল কবির রিজভী বলেছিলেন যে যাদের ক্লিন ইমেজ আছেন তারা যোগ দিতে পারেন।
বলেছেন। কিন্তু আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় আওয়ামী লীগের কিছু লোকের যে ক্লিন ইমেজ নেই তা না, বা সরাসরি অপরাধের সাথে জড়িত ছিলেন সেটা নাও হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নামটা এমন হয়েছে it will be a political blunder. আমার মনে আছে নিশ্চয়ই তখন এনসিপি হয় নাই, জাতীয় নাগরিক কমিটি তখন ছিল, কিছু কমিশনারকে নিয়ে একটা সম্মেলন মতো হয়েছিল যেখানে তাদের মধ্যে যারা ভালো আছে তাদেরকে কাজ করানো এবং তাদের কাছে দল তৈরির ক্ষেত্রে সাহায্য চাওয়া হয়েছিল এবং এটার মারাত্মক রিয়াকশন হয়েছে। সুতরাং আমার মনে হয় না এটা খুব ওয়াইজ ডিসিশন হবে বা তারা করতে পেরে উঠবে, কিন্তু এই চেষ্টা হবে, দলগুলো এখন এইসব হিসেব নিকাশ শুরু করবে।